আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের পরিকল্পনা করেছে, খুনিদেরকে আশ্রয় দিয়েছে, খুনের সহায়তা করেছে, প্রত্যেককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে সন্দেহের চোখে দেখি না, সেই সাথে আমরা কাউকে সন্দেহের বাইরেও দেখি না। আমরা মনে করি ওসমান হাদির যে লড়াই, তার যে সংগ্রাম, তার জন্য আওয়ামী লীগের যে সমস্যা আছে, বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের সমস্যা রয়েছে ওসমান হাদির রাজনীতিতে। সুতরাং ওসমান হাদি যে রাজনীতি শুরু করেছে, ওসমান হাদি যে সংগ্রাম করেছে, ওসমান হাদি কালকের ফ্যাসিস্টের বিরুদ্ধে যে প্রতিরোধের ঘোষণা দিয়েছে, আমরা সুশৃঙ্খল ভাবে সেটাকে প্রতিরোধ করে চলবে। প্রিয় ভাইরা, নাম্বার ওয়ান, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, আপনাদেরকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে চাই, ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের যারা পরিকল্পনা করেছে, খুনে যারা সহায়তা করেছে এবং সার্বিক পরিস্থিতি যারা তৈরি করে দিয়েছে, আমরা প্রত্যেককে অতি দ্রুত যাতে বিচারের আওতায় আনা যায় সেই জন্য রাষ্ট্রকে অনুরোধ জানাই। আমরা ওসমান হাদিকে গুলি করা হয়েছে কয় ঘন্টা? একশো বাহাত্তর ঘন্টা হয়ে গেছে। এই রাষ্ট্র কি এখন পর্যন্ত বলতে পারছে ওসমান হাদির খুনি কোথায়? ওসমান হাদির জন্য এখন পাঁচ স্তরের নিরাপত্তা আমারই চাইতে দেয় না, বলে ভাই সিকিউরিটির সমস্যা আছে। ওসমান হাদি যে এত বড় নেতা হয়েছে আপনারা জানতেন না? ওসমান হাদি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে আপনারা বুঝছেন না? আপনারা ইচ্ছা করেই ওসমান হাদির নিরাপত্তা নিশ্চিত করেন নাই। আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে দিল্লির হাতে তুলে দিতে চান। আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পরাশক্তির খেলবার জায়গা করে দিতে চান। আমরা এই দেশে একবার জুলাই এসেছে, জুলাই আমাদেরকে শিক্ষিত করে দিয়ে গেছে যে কারে কিভাবে সার্চ করতে হবে। পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত, পাঁচই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত আমাদের যে দায়িত্ব ছিল আমরা সেইটা পালন করতে পারি নাই। ওসমান হাদির রক্তের মধ্য দিয়ে ঘোষণা দিচ্ছি, এই দায়িত্ব ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ নিজ দায়িত্ব পালন করে নেবে। বাংলাদেশে কোনো খুনিদের সাথে কোনো সুশীলতা নাই। টকশোতে গিয়ে যে খুনের পক্ষে কথা বলবে তার সাথে আমরা নাই। বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করবে। যারা এই খুনের সামনে বয়ান উৎপাদন করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এরা খুন করবার জন্য পুরো প্রক্রিয়াকে প্রস্তুত করে দেয়, এরপর এই ধরনের ভণ্ডামি আর চলতে দেওয়া যাবে না। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বলছি, এটা অনুরোধ করলাম যে আপনারা তাদেরকে দ্রুত গ্রেফতার করেন। এখন অনুরোধ না শুনলে কি করব? অনুরোধ না শুনলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের পরিকল্পনা করেছে, খুনিদেরকে আশ্রয় দিয়েছে, খুনের সহায়তা করেছে, প্রত্যেককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এই যে বিগত একশো বাহাত্তর ঘন্টা সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে আমরা জানতে চাই। যখন এই গুলির কথা বলা হয় তখন আপনি পেঁয়াজ রসুনের আলো আলাপ দেন, ফাজলামি করেন মানুষের সাথে, মানুষের আবেগকে আপনারা মূল্যায়ন করেন না কেন? জুলাই আপনাদেরকে কি শিখাইয়া গেছে? রক্ত দিয়ে ওই জায়গায় দিয়ে বের করে দেবে। ফাজলামির জায়গা পান না। মুরব্বী মানুষ হাসতে হাসতে বলে পেঁয়াজের দাম, আলুর দাম, মানে কি? আপনি কিসের স্বরাষ্ট্র উপদেষ্টা মিয়া? আপনার তো সেই ভারবার্তিক নাই। একজন স্বরাষ্ট্র উপদেষ্টার যে ধরনের ভারভিত্তিক দরকার আছে, এই দিকে তার মধ্যে আছে। আমরা জুলাই পরবর্তী যারা আসছে প্রত্যেককেই সম্মান করতে হবে। সম্মান করছি না, এই তেরো বছর সম্মান করছি না। সম্মান করায় আমাদের কি উপকার হয়েছে? আমরা ওসমান হাদিরে হারাইছি। আমরা আর কোন ওসমান হাদিরে হারাইতে দেবো? আমরা আর বাংলার জমিনে ফেসিবাদ কায়েম হইতে দিব? ওসমান হাদি তো সবসময় বলছে যে আমি যদি মরেও যাই এই লড়াইকে থামানো যাবে না। আমরা ওসমান হাদির এই লড়াইকে ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে চালিয়ে যেতে আপনারা রাজি আছেন না? প্রিয় ভাইরা, নাম্বার দুই, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যতগুলো রয়েছে বিগত সতেরো বছর আপনারা দেখেছেন, কেউ যদি মাটির চল্লিশ ফিট নিচে গিয়ে লুকায় তারা বের করছে না, তাহলে এখন তারা পারতেছে না কেন? এইসব খুন চুন গুটাই আর কোনো লাভ নাই। বাংলাদেশের জনগণ বুঝা গেছে যে ওসমান হাদির নিরাপত্তার ইস্যু যখন তৈরি হয়েছে, এইটা আপনারা জানেন। ওসমান হাদির খুন করতে চাই করে আপনারা এইটা জানেন না? তাইলে আপনারা রাষ্ট্রে এত ট্যাক্সের পয়সা খান কেন? যদি এইটাই আপনারা নিশ্চিত করতে না পারেন তাহলে গোয়েন্দা সংস্থাগুলোর আসলে থাকার প্রয়োজন আছে কিনা? আমরা বলতে চাই, এই জনতা সুশৃঙ্খল জনতা, এই জনতা কখনো মব করার জনতা না। এই জনতা রাষ্ট্রকে স্থিতিশীল করবার জন্য পাঁচই আগস্ট থেকে আপনাকে সহযোগিতা করে আসছে। তারা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে তাদের অনেক ভাই বোনদেরকে হারাইছে। ওসমান হাদির গুলির প্রতিবাদে দাঁড়ানো মানুষদেরকে কোপানো হয়েছে, হয়েছে না? কিন্তু এই রাষ্ট্র আজ পর্যন্ত দেখছেন, আচ্ছা আজকে জানাজার নামাজে সরকারের পক্ষ থেকে বিচারের কোনো কথা বলা হয়েছে? আপনারা কেউ শুনছেন? তার মানে কি বোঝা গেল যে এই সরকার কি চায় না, ওসমান হাদির যে বিচার সেইটা তারা নিশ্চিত করতে চায় না, ঠিক না? এখন আমরা কি করব? আমাদের তো বিষয়টা করতে হবে। আমরা কি খালি সারাদিন রাজপথে মরতেই থাকবো? আমাদের ভাইয়েরা গেলে জীবন দিতেই থাকবে? রিয়া গোপটা কি বুলেটে মস্তিষ্কে এপর উপরে যাইতেই থাকবে? যদি নাই চাই তাহলে আমাদেরকে সর্বাত্মক প্রতিরোধ করে তুলতে হবে। সুশীলতা মরণের আর কোনো সময় নাই। প্রিয় ভাইয়েরা, আগামী সামনে নির্বাচন রয়েছে। সামনে নির্বাচনকে যাতে বাধাগ্রস্ত করা যায় এই জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র রয়েছে, ঠিক কিনা? তারা যাতে নির্বাচন না হয়, আওয়ামী লীগ যাতে প্রত্যাবর্তন করতে পারে তার জন্য এই ছোট সবগুলো সারে সাজাচ্ছে। তারা মনে করছে যেহেতু এই মুহূর্তে কোন রাজনৈতিক দলের নেতারা যদি মারে এই ধরনের ইম্প্যাক্ট তৈরি হবে না, কারণ জনগণের যে বিশ্বাস তাদের উপরে সেইটা তারা খারাপ হচ্ছে। শুধু একমাত্র ওসমান হাদি ছিল জনতার কণ্ঠস্বর হয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হয়ে। সুতরাং এই দুইটা দাবি, নাম্বার ওয়ান, খুনি, খুনের পরিকল্পনাকারী, খুনের আশ্রয়দাতা, খুনের সহযোগী, এদেরকে অতি দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে এবং এই খুনের নির্দেশদাতা যে রয়েছেন তাকে দিল্লি থেকে বাংলাদেশে নিয়ে আসতে হবে। দিল্লি থেকে আমরা যদি বাংলাদেশে তাকে নিয়ে আসতে নাই পারি তাহলে বন্দি বিনিময় চুক্তির লাভ কি? বন্দি বিনিময় চুক্তি দিয়ে আমরা কি করবো যদি খুনি তারা ফেরত না দেয়?